কিছু কথা না বললেই নয়। মানে আমি জানি না সুপ্রিম কোর্ট কী করছে আর দিল্লিতে কি হচ্ছে বা কি করবে সরকার, সেসব নিয়ে আমি কিছু বলছি না। আমি বলছি সাধারণ মানুষকে নিয়ে। মানে আমি অন্তত যে জায়গায় থাকি, যে পাড়ায় থাকি, সেখানে দেখতে পাই তো কি হচ্ছে পশু পাখিদের সঙ্গে। শুধু কুকুর কেন, সমস্ত পশু পাখিদের সাথে যে কী বর্তমানে হচ্ছে সেটা নিয়ে সবার আগে কথা বলা উচিত। তো আমার এখানে কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল। 4-5টা কুকুর একই জায়গায় থাকে একটা জায়গায়। তো সেখানে আমি জানি না কে করেছে এটা। তো ব্যাপারটা হচ্ছে কোথাও নাকি খাবার চাইতে গিয়েছিল, তারা নাকি গরম জল করে গায়ে কুকুরটা ঢেলে দিয়েছে। মানে কুকুরটা নয়, 2-3টে কুকুরে ঢেলে দিয়েছে, একজনের আর কি একটু বেশি পুড়ে গেছে। তো তার কিছুদিন আগে আমি গিয়েছিলাম হচ্ছে ম্যামের বাড়ি পড়তে। তো সেখানে দেখলাম পাড়ার একটা কুকুরের গায়ে একজন আবার অ্যাসিড ছুঁড়ে দিয়েছে। ভাবা যায়, অ্যাসিড ছুঁড়ে দিয়েছে কুকুরের গায়ে। কেন না তারা নাকি মানে যে করেছে তারা নিশ্চয়ই রাত দুপুরে কোনো কাজ করতে বেরোয় রাতের দিকে, তো তখন ওই কুকুরগুলো খুব চিৎকার চেঁচামেচি করে, তাদের খুব সমস্যা হয়, সে কারণে এই কাজটা করেছে। তো আর একবার আমি তখন ক্লাস 9 অর 10-এ পড়ি, সে সময়ের কথা। আমার একসাথে একজন পড়তো, একটা দিদি, ওই একই টিউশনে। তো সেখানে একবার গল্প শুনেছিলাম যে ওই দিদিটার যে বাবা রয়েছে সে 4টে কুকুরকে কুড়ুল দিয়ে কেটেছে। ভাবতে পারছেন? কুড়ুল দিয়ে কুপিয়ে খুন করেছে 4টে কুকুরকে। কেন না তারা তাদের পোষ্য যে ছাগলটা রয়েছে, মানে যে ছাগলকে কিছুদিন পর তারা বিক্রি করবে মাটন শপে আর কি, তো তাদের ওই ছাগল নাকি কামড়িয়ে দিয়েছে, সে কারণে মেরেছে। তো খুব ভালো কথা, মানে লাভটা হচ্ছে না, তো এই লাভটা হবে না সে কারণে। এবারে কুকুর আর ছাগল, আমরা ছাগলকে যে কামড়াবে এটা খুব স্বাভাবিক বিষয়, এর জন্য মালিককে সাবধানে রাখতে হয়। তো যাই হোক, কী কারণে কামড়ে দিয়েছিল সে কারণে উনি 4টে কুকুরকে কুপিয়ে খুন করেছিল। মানে এরকম আরও অনেক অনেক ঘটনা রয়েছে। এছাড়া কারোর বাড়িতে ছোট বাচ্চা কুকুর যদি একটু খাবারের জন্য যায়, তাদেরকে মারধর করা, মেরে তাড়িয়ে দেওয়া, গায়ে জল ঢেলে দেওয়া, এসব তো হামেশা হতেই থাকে, এসব তো হতেই থাকে, মানে একদম হবেই। তারপরে যে আমাদের দেশে এরকম একটা আইন টাইন বেরোবে এটা তো খুব স্বাভাবিক। এখন তো এই সমস্ত কিছু খুব স্বাভাবিক হয়ে গেছে, তাই না? একজন আমি কথা বলছি আর উনি মানে প্যাঁ প্যাঁ করেই যাচ্ছে। আমার মনে হয় আমাদের আরেকটু বেশি মানবিক হওয়া উচিত। মানে কি হবে যদি আমরা একটা অবলা প্রাণীকে খেতে দিই, একটু থাকার জায়গা দিই, অনেক তো বেশি ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে না আমাদের সম্পত্তিতে? তো অনেক বেশি কিছু মানে আমাদের সম্পদ থেকে দিয়ে দিতে হচ্ছে না। এখন আমি ওর সঙ্গে কেন ভিডিও বানাচ্ছি না সেই জন্য কাঁদছে।